ভাই, আন্নের এত্তান হতা দিত যাইতাম। আরে নে, জিজ্ঞান না, কে জিজ্ঞান? দিত যাইতাম বলতে আন্নের তৌহিদ দল চিনেন নি? না, না ভাই, চিনি না। তিতন ভাই, আলে তো তৈল ইদে তো, তৌহিদ তো ভাই। না, না ভাই, এখানে আমাদের বাড়িতে তৌহিদ নামে কেউ নেই। হ্যাঁ? ভাই, তৌহিদ ন, তৌহিদ ন, তৌহিদ, তৌহিদ। ঠিক আছে তো ভাই, আঁই তো কইয়ের, এনে মানে এই বাড়িতে তৌহিদ নামে কেউ নাই। আলে, বুদ্ধি না আলে। তৌহিদ ন ভাই। তৌহিদ, তালবে ত, অলে তিতা ত, তৌহিদ, তৌহিদ। তৌহিদ নয়, তালবে শ হ্রস্ব ইকার দ। ও আচ্ছা, শহীদ, শহীদ কেন? তা আমনে বুঝাই কইবেন। আচ্ছা, বুঝছি, যাই হোক। ইয়া, হেতে ওই এমনি সোজা যাইবেন, যাইবার পরে কে একজন কইলে দেখাই দিব, শহীদ ঘর। আর বানান করি কইেন, নইলে আবার মানুষ বুঝতো না।